উৎসবপ্রিয় বাঙালি আর বাঙালির পরিচয়ের উৎসব বাংলা বর্ষবরণ। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সব বাঙালির প্রাণের উৎসব নববর্ষ। বাংলা ১৪৩১ বরণ করতে লালপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে জড়ো হয় উৎসবপ্রিয় বাঙালি।
পয়লা বৈশাখ হচ্ছে বছরের একটা প্রথম দিন, এই জন্য আমরা সবাই উদযাপন করি। বাংলা ঐতিহ্যকে ধরে রাখার জন্য পয়লা বৈশাখ আমরা পালন করে থাকি এবং পয়লা বৈশাখে এসে আমার অনেক ভালো লাগছে।
নববর্ষ তো সবার উৎসব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার উৎসব। আর সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
একটা বাঙালি যে একটা মনের মিল, একটা যে প্রাচীনতম একটা যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আবারও ফিরে আসছে। আমি আশা করব মাননীয় সংসদ সদস্যের কাছে যে তিনি যতবার এরকম একটা দিন আসবে ততবারই যেন এরকম একটা বর্ণাঢ্যভাবে অনুষ্ঠান করে। আমাদের
বর্ষবরণের মাধ্যমে তুলে ধরা হয় বাংলার চিরাচরিত ঐতিহ্যকে। সাম্প্রদায়িক বাধা আর ভীতিকে পাশ কাটিয়ে বাঙালির এই আয়োজন আগামীতেও অটুট থাকবে প্রত্যাশা সবার।
সেই বাংলা নববর্ষকে আমরা বরণ করার জন্য এবং বিগত 1430 সালকে বিদায় এবং 31 সালকে স্বাগত জানিয়ে আজকে আমাদের যে বাঙালির ঐতিহ্য, কৃষ্টি কালচার, পান্তা ভাত প্লাস মঙ্গল র্যালি, সেই উদ্যোগে আজকে এমপি মহোদয়ের নির্দেশে এবং এমপি মহোদয়ের সহযোগিতায় আমরা আজকে একটা সুন্দর এবং সার্থকভাবে এই শোভাযাত্রা এবং পান্তার আয়োজন করতে পেরেছি।
আমাদের বিগত যে একটি বছর গেল 1430, আগামী 1431 আমাদের জন্য কল্যাণকর সুখময় হোক, আল্লাহর কাছে সে শুকরিয়া আদায় করি। পাশাপাশি লালপুর উপজেলাবাসীকে এই বাংলা শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগত জানাই। আগামী একটি বছর যেন আমাদের লালপুরের মানুষ অত্যন্ত সুন্দর সুখময় হোক, এই কামনা করি। পাশাপাশি
বাংলার নতুন বছরে স্মার্ট লালপুর গড়ার প্রত্যয় ব্যক্ত করেন অতিথিরা।
সামাজিক অবক্ষয়, এটাকে রোধ করতে হবে। বর্ষবরণে, এবারের বর্ষবরণে আমরা এই প্রতিজ্ঞা করি, উন্নয়ন এটা ধারাবাহিকতাতে হবে। সরকারের যে মাননীয় প্রধানমন্ত্রীর যে রূপরেখা, রোড ম্যাপ, এটা অনুযায়ী উন্নয়ন হবে, কেউ ঠেকাতে পারবে না। এই রাস্তা করার জন্য কিন্তু কাউকে লেফট রাইট করা লাগেনি, মাননীয় প্রধানমন্ত্রী প্রয়োজন অনুযায়ী রাস্তা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটার জন্য কাউকে লেফট রাইট করতে হয়নি, কিন্তু সমাজ গঠনের জন্য কিন্তু লেফট রাইট করা লাগবে।
সেই প্রজন্মকে দিয়ে যাব, নার্সিং করবো যে প্রজন্ম যে সুস্থ একটা সুন্দর লালপুর আমরা গড়ে তুলবো, বাগাতিপাড়া গড়ে তুলবো। যার ছায়া শীতলে মমতাজ ভাইয়ের স্বপ্ন নিহত রয়েছে, যার ছায়া শীতলে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার আদর্শিক কর্মীরা সোনার বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশে কাজ করে যাবে। আমরা সেটাই আশা করবো। সেই স্মার্ট বাংলাদেশের পাশাপাশি আমরা স্মার্ট লালপুর বাগাতিপাড়া করতে চাই। যদিও বাংলাদেশের ভৌগোলিক কারণে সবচেয়ে একটা বাজে একটা অবস্থানে আমরা আছি। ভৌগোলিক কারণে আমাদের বাজে একটা মানে শীত, গ্রীষ্ম, সোনাবৃষ্টি সব মিলিয়ে আমাদের এই জায়গাটা আছে। এই জায়গা থেকে আমরা একটা ভালো উত্তরণ করতে চাই, আমরা এটা ছড়াই দিতে চাই যে আমরাও ভালো।
বৈশাখের নতুন সূর্য চিরচেনা সেই সকাল রাঙিয়ে তুলবে জীবনের সব প্রত্যাশা আর সম্ভাবনা, যেখানে মঙ্গলের আবহে অসাম্প্রদায়িকতার মূল মঞ্চে এগিয়ে যাওয়ার প্রত্যয় সকলের। সজিবুল হৃদয়, লালপুর।